অভিনেতা সইফ আলি খানের ওপরে হামলার ঘটনা হামলার ঘটনায় গ্রেফতার মূল অভিযুক্ত বিজয় দাস নামে একজনকে গ্রেফতার করা হয়েছে। জানা গিয়েছে তার আসল নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। বিজয় দাস নামে সে কিন্তু অন্য পরিচয়, অবৈধভাবে ভারত এসেছিল। বিজয় দাস বাংলাদেশি বলে জানা গিয়েছে। অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগ, বিজয় দাস নাম নিয়ে ভারতে থাকতো সে। তার আসল নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, এমনটাই কিন্তু জানা গিয়েছে। মুম্বাই পুলিশের জালে এই মুহূর্তে বিজয় দাস। পাঁচ থেকে ছ মাস আগে মুম্বাইতে ঘাঁটি বিজয়ের, হাউসকিপিং এজেন্সিতে কাজ করত বিজয়। বুধবার বাড়িতে ছুরিকাহত হন অভিনেতা। লীলাবতী হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন। তাকে ছবার ধারালো অস্ত্রের কোপ মারা হয়। সেই ছুরির অংশের কোপ অস্ত্রোপচার করে ইতিমধ্যেই বার করা হয়েছে। তার শারীরিক অবস্থা এখন আপাতত স্থিতিশীল রয়েছে। তিনি দ্রুত সুস্থ হয়ে উঠছেন বলে জানা গিয়েছে হাসপাতাল সূত্রে। আর এরই মধ্যে মূল অভিযুক্তকে গ্রেফতার। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, পুলিশ সূত্রে আর এই মুহূর্তে কি কি আপডেট উঠে আসছে? এই যে বিজয় দাস, জানা যাচ্ছে অভিযুক্ত বাংলাদেশি, বিজয় দাস নামে পরিচয় এই ভারতে এসে থাকতো, তার আসল পরিচয় কি কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো, D C P zone nine Dikshit Gedam তিনি সাংবাদিক সম্মেলনে স্পষ্ট জানিয়েছেন যে প্রাথমিকভাবে যে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে সেই অভিযুক্ত আসলে কিন্তু বাংলাদেশি এবং অবৈধভাবে ভারতে প্রবেশ করার পর তিনি নাম পরিবর্তন করেছিলেন। তার বর্তমান নাম হিসাবে বিজয় দাস বিজয় দাস ব্যবহার করছিলেন। তিনি Bangladesh থেকে এসেছিলেন এমনটা অনুমান করা হচ্ছে এবং পাঁচ থেকে ছ মাস আগে তিনি মুম্বাইতে এসেছিলেন এমনটাও তিনি জানিয়েছেন। কয়েকদিন ধরেই মুম্বাইতে এবং তার আগে মুম্বাইয়ের আশেপাশে এই অভিযুক্ত ছিলেন এবং তিনি একটি হাউসকিপিং এজেন্সিতে কাজ করতেন এমনটাও কিন্তু ডিসিপি জোন নাইন দীক্ষিত গেদাম তিনি বলেছেন। পাশাপাশি ষোলোই জানুয়ারি ভোর দুটোর সময় অভিনেতা সাইফ আলী খানের বাড়িতে যে হামলা হয় এবং তার তার পরিপ্রেক্ষিতে যে এফআইআর দায়ের করা হয়েছে সেখানে এই যে অভিযুক্ত তার তার আসল নাম হিসাবে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ এই নামটা সামনে এসেছে। তার বয়স তিরিশ এবং কোন রকম অন্য কোনো মোটিভ নয়, ডাকাতির উদ্দেশ্য নিয়েই ঘরে তিনি প্রবেশ করেছিলেন এমনটা কিন্তু প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে এবং পুলিশ আপাতত আর অন্য কোনো মোটিভ পায়নি।
হুম
এই যে অভিযুক্ত তাকে আদালতে হাজির করা হবে বলে জানানো হয়েছে এবং হেফাজতে নেওয়ার দাবি করা হবে। এরপরে আরো তদন্ত প্রক্রিয়া চলবে এবং তারপর পরবর্তীকালে কি পদক্ষেপ নেওয়া হয় সেটা জানানো হবে পুলিশের তরফ থেকে। তবে যে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে সে বাংলাদেশি বংশোদ্ভূত এমনটা কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছে ডিসিপি জোন নাইনের দীক্ষিত গেদাম। সৌমজিৎ।
একদমই, ধন্যবাদ প্রিয়াঙ্কা। আপনাদের শোনাবো মুম্বাই পুলিশের পক্ষ থেকে ঠিক কি বলা হয়েছে।
बांद्रा पुलिस स्टेशन में गुना दाखिल किया गया है और एक आरोपी को उसमें अरेस्ट किया गया है। उस आरोपी का नाम मोहम्मद शरीफुल इस्लाम शहजाद है। यह आरोपी बांग्लादेशी ओरिजिन का है, ऐसा हमारा डाउट है। इसीलिए अप्रोप्रिएट इस केस में अप्रोप्रिएट सेक्शंस की वार की गई है। अभी तक के इन्वेस्टिगेशन में ये समझ में आया है कि ये आरोपी चोरी के इरादे से उस घर में उसने एंटर किया था और उस समय पर ये इंसिडेंस हुआ था। इस एक्यूज को कोर्ट में पेश किया जाएगा और पुलिस कस्टडी की रिक्वेस्ट की जाएगी और उसके बाद आगे का इन्वेस्टिगेशन किया जाएगा।